আমি আজকে রাজাকার, গতকালকে শাহবাগী ছিলাম, আবার কালকে শাহবাগী হয়েও যেতে পারি। মানে it doesn't depend on what I do. আমার সম্পর্কে মানুষের পারসেপশনের উপর এটা নির্ভর করে। যখন যেটা সুবিধা হয় তখন সেটা তার ট্যাগ লাগানো। শিক্ষাক্রম বলেন, শিক্ষানীতি বলেন, এর একটা কেন্দ্রে থাকার কথা শিক্ষক এবং শিক্ষার্থীর সম্পর্ক, যেটা আপনারা গত শিক্ষাক্রমে কোথাও দেখতে পাবেন না। আমাদের একটা কি যেন সিআর জাতীয় একটা ব্যাপার আছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবার কিসের সিআর আমি এটাও বুঝি না, কিন্তু ওরা এটাতে অভ্যস্ত। এখন সেই সিআররা কি করে, ফোন করে মনে করিয়ে দেয়, ম্যাডাম আজকে কিন্তু আপনার ক্লাস আছে। মানে 8টায় ক্লাস ওনারা ভুলে যান। শিক্ষার্থীরা ঢাকার বিভিন্ন অঞ্চল থেকে, নরসিংদী, গাজীপুর থেকে আসেন, এসে ওনারা শুনতে পারেন যে 8টার ক্লাসটা হবে না বা আদৌ হবে কিনা সেটা জানতে পারেন দুপুর 3টার সময়। যখনই আপনাকে মানুষ আস্থায় নিচ্ছে, আপনার তখন দায়িত্ব অনেক বেড়ে যাচ্ছে। আপনি যতই মনে করেন না আমি গণ অভ্যুত্থান করে বাংলাদেশ স্বাধীন করে ফেলেছি, সুতরাং আমার এখন সবাইকে মারার অধিকার আছে, আমরা যখন পরিবর্তন করতে চাইবো এটা খুব সহজ না। এটার জন্য গ্রিট লাগবে, এটার জন্য অনেক ধৈর্য লাগবে। এটার জন্য আপনি যদি রেগে গিয়ে ওনাকে দুটো চড় মেরে বসেন কোনো লাভ হবে না, উনি কিন্তু জনগণের সিম্প্যাথি পেয়ে যাবেন। বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনীতি বন্ধ করার কথা বলা হচ্ছে, যেই রাজনীতি করে এত বড় স্বৈরাচারের পতন ঘটেছে, সেই মানুষরা যদি রাজনীতি বন্ধ করার কথা বলি তাহলে তো হবে না। আমাকে আজকে এখানে বলতে আসার জন্য মানে যে বলা হয়েছে সেজন্য আমি খুবই নিজেকে অনেক ভালো লাগছে, এই কারণে যে আমাদের পাঠশালা আসলে একদম শুরুর সময়টাতে বন্ধু রুবেলের সাথে আমার কিছু যোগাযোগ থাকতো সব সময়। ইদানিংকালে সেই যোগাযোগটা একটু বিচ্ছিন্ন হয়েছিল, এই সূত্রে আবার যোগাযোগ ফেরত আসলো, সেটা ভালো লাগছে। এবং আমাদের পাঠশালার শুরুর সময়ে যে ধরনের ভাবনা ছিল সেই ভাবনাগুলো থেকে যারা আমাদের পাঠশালায় পড়েছেন, এখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ছেন বা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় পার করেছেন, চাকরি জীবনে ঢুকেছেন, তাদেরকে দেখে বা তাদের সাথে যখন পরিচয় হয় তখন ভালো লাগে যে এই যে একটা ভিন্ন রকমের ভাবনা থেকে যে স্কুলটা চলছে, সেই স্কুলটাকে আমরা সবাই যেন সামনের দিকে আনতে পারি, যেটা একটু আগে অমলদাও বললেন। আমি একটু আমার পূর্বের যে বক্তারা বলেছেন তাদের একজনের থেকে সূত্র নিয়ে একটু বলি যে শিক্ষকদের কথা বলা হয়েছিল যে শিক্ষকরা যারা নিজেরাই মেরুদণ্ড ঠিক করে রাখতে পারেননি, তারা আসলে কিভাবে মেরুদণ্ড ঠিক করাবেন বা মেরুদণ্ডের ব্যাপারে শিক্ষার্থীদেরকে বলবেন। আমরা গত 1-2 মাসের অভিজ্ঞতায় যেটুকু বুঝেছি যে আসলে শিক্ষকদের চাইতে শিক্ষার্থীরাই বরং উল্টো মেরুদণ্ড ঠিকঠাক করে তাদের ঠিকঠাক কাজটি করেছেন। এবং যারা হয়তো ওই সময় বেশিরভাগ ক্ষেত্রেই আমরা আজকে এখানেও এই চার দেয়ালের মধ্যে যারা বসে আছে তাদের বেশিরভাগেরই হয়তো বা শ্রেণীগত অবস্থান কাছাকাছি, এবং আমরা হয়তো মানে সামাজিক গবেষণার যে প্রপঞ্চগুলো আছে তার মধ্যে সামাজিক আন্দোলনের ক্ষেত্রে ধরেই নেওয়া হয় যে যাদের বয়স হয়েছে, যাদের মধ্যবিত্ত বা উচ্চবিত্ত শ্রেণীতে অবস্থান, তারা সাধারণত আন্দোলনে অংশ নেন না। তারা তখনই আন্দোলনে এসে ঢোকেন যখন আসলে পজিটিভ ফিডব্যাক বা বোঝা যায় যে এই আন্দোলনে আসলে বিপদের সম্ভাবনা কম, তাদের সম্পদ এবং শ্রেণী হারানোর সম্ভাবনা কম, তাদের যে সমস্ত সুবিধাদি নিয়ে তারা সুবিধাবাদী অবস্থায় থাকেন সেই সুবিধা হারানোর সম্ভাবনা কম। আপনারা যদি এরকম মানুষদেরকে দেখতে চান, আজকেও শিক্ষা মন্ত্রণালয় আপনারা যেয়ে দেখতে পারেন যে বিভিন্ন রুমে রুমে নিশ্চিত করে বলতে পারি ওরকম শিক্ষকদের বহু বহু গ্রুপ এই মুহূর্তে অবস্থান করছেন, যারা মূলত এখন চেষ্টা করছেন যা পজিশনে থেকে থাকুক না কেন গত 2 বছরে, 10 বছরে, 15 বছরে কিংবা 2 মাসে, এই মুহূর্তে এই পরিস্থিতিতে কি করে আন্দোলনের ফসলকে ঘরে উঠানো যায়। সুতরাং এই বিষয়গুলো আমরা আসলে জানি, এই বিষয়গুলো না জানার কিছু নাই এবং এই বিষয়গুলো আমার ধারণা এখানে উপস্থিত শিক্ষার্থীদেরও মনে রাখা প্রয়োজন। ওনারা জানেন না এটা আমার আসলে মনে হয় না, আপনারাও জানেন যে আমরা আসলে এই যেই চরিত্র আমাদের, এটা আমাদের শ্রেণীর চরিত্র এবং এই সুবিধাবাদী চরিত্রটা আমরা সবসময় বজায়ও রাখি। এবং দেখবেন আজকে যারা, যার কথা রাগিবও বলছিলেন যে যারা প্রাণ দিয়েছেন, যারা গুলি খেয়েছেন, আমার নিজের অভিজ্ঞতা হচ্ছে উত্তরায় থাকি বলে, উত্তরা যেহেতু একটা রণক্ষেত্র ছিল বহু বহুদিন, এবং সেই সময়ও দেখেছি যে সে ছোট ছোট বাচ্চারা, যাদেরকে আমরা পথশিশু বলছি, যাদেরকে ও তাই বলল, তারা কিন্তু কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত না, সেটাও পরিষ্কার। তারা একটা গাড়িকে, ট্রাককে আটকালো, এটা হচ্ছে রাত 2টা 3টার দিকে কারফিউয়ের মধ্যে, তার ট্রাককে আটকাতে গেল, ট্রাক যে চালক সে ভয়ে, একটা খুবই মানে মেক শিফট ট্রাক টাইপের একটা জিনিস, যেটা বোঝাই যাচ্ছিল যে এটা ফিটনেস ভালো নাই, খুব দ্রুত একটা ইউটার্ন করতে গিয়ে উল্টে গেল। ট্রাকটা অতিরিক্ত বোঝাই করা ছিল। আমি আমার বাসার বারান্দা থেকে সুবিধাভোগী মধ্যবিত্তের মতো পুরো জিনিসটা দেখলাম। সেই জন্যই আমি বলছি যে গল্পটা খুব আমার কাছে খুব জরুরি মনে হয়েছে যে গল্পটা সবার কাছে জানানো দরকার। এই মেকশিফট ট্রাকটাতে কিছু একটা প্রোডাক্ট ছিল অনেক বেশি পরিমাণে, এই অতিরিক্ত ওজনের কারণে ট্রাকটা উল্টে গেল এবং ট্রাকটা উল্টে যাওয়ার সাথে সাথে ওরা আসলে ভয় পেয়ে গেছিল, যারা ট্রাকটা চালাচ্ছিল ওরা ভয় পেয়ে গেছিল আন্দোলনকারীদেরকে দেখে। এবং এই পর্যায়ে ওরা যখন ওদেরকে বের করতে যাওয়া হলো, তখন যেই দুটো মানুষ বের হলো, মানে যাদের একজন ট্রাকটা চালাচ্ছিলেন আর একজন সম্ভবত হেল্পার, তাদের দুজনের বয়সও 15 থেকে 17-র বেশি হবে না, এবং তারা ট্রাকটা চালাচ্ছিলেন এবং হেল্পার। এবং প্রথমে নেমেই ওরা ঝেড়ে দৌড় দিল, কারণ এই পক্ষে 25-26টা বাচ্চা ছিল আর ওই পক্ষে ওরা দুইজন। তারপর অনেকক্ষণ পরে আমরা খেয়াল করলাম যে এই বাচ্চাগুলো ওদেরকে ডাকছে যে আসেন আপনাদের এটা তুলে দেই। মানে ওদের কিন্তু মূল উদ্দেশ্য ছিল না যে এই ট্রাকটাকে ধরবে, আটকাবে, জিনিস নিয়ে যাবে, তাই না? এবং উদ্দেশ্যটা ছিল যে ওদেরকে আটকে কিছুটা চেক করবে, কিছু জানতে চাইবে। ওরা ভয়ে এরকম একটা ঘটনা ঘটালো। এবং তারপরে যেটা ঘটলো, যে খুবই ভয়ঙ্কর একটা ঘটনা ঘটার থেকে একটুর জন্য বাঁচলো, সেজন্য ওটা আমি এর পুরোটা বলবো না, কিন্তু পুলিশ গুলি করলো, ওরা পালিয়ে গেল এবং গুলি করলো, মানে সাউন্ড গ্রেনেড না, এগুলো সবই কিন্তু আমরা বারান্দায় দাঁড়িয়ে দেখছি। যদিও আমি বলছি যে সুবিধাভোগী মধ্যবিত্তের মতো দেখেছি, কিন্তু ওখানে দাঁড়িয়েও কিন্তু মানুষ মরে যেতে পারতো আর এরকম দূরত্ব। সুতরাং সেটাও একটা মানে বিবেচ্য বিষয় যে আমরা আসলে কে কতটুকু কিভাবে আন্দোলনে থেকেছি বা তার সাথে এই সমস্ত আলাপের কি যোগাযোগ। যোগাযোগের প্রশ্ন যদি আমরা আসি যে আসলে যখন শিক্ষা নিয়ে কথা বলছি তখন অনেক বক্তারা বলেছেন নতুন শিক্ষাক্রমের কথা, কিন্তু শিক্ষাক্রমের শুরুর প্রস্তাব মানে লাস্ট যে শিক্ষাক্রমটা আজকে স্থগিত হচ্ছে বা এক সপ্তাহ আগে স্থগিত হয়েছে, সেখানে কিন্তু আমরা খুব পরিষ্কারভাবে দেখেছি, ওটা নিয়ে যখন আমরা কথা বলতে গেছি, আলোচনা করতে গেছি, এই আর.সি. মজুমদার বন্ধ করে দেওয়া হয়েছে। এই আর.সি. মজুমদারের শিক্ষক নেটওয়ার্কের যে আয়োজনে আমরা শিক্ষাক্রম নিয়ে কথা বলতে চেয়েছিলাম, সেই আয়োজনটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। এটা বেশি দিন আগের কথা না, 4-5 মাস হবে, আপনাদের নিশ্চয় স্মরণে থাকার কথা। তো ওই আলোচনার ক্ষেত্রেও মূল জায়গাটা যেটা আমরা তুলে ধরার চেষ্টা করেছিলাম যে এটা এমন একটি প্রেসক্রিপশন, এমন একটা জায়গা থেকে উৎসারিত হয়েছে যার মূল দর্শনটা হচ্ছে প্রতিযোগী তৈরি করা। কার জন্য প্রতিযোগী? বাজারের জন্য উপযোগী প্রতিযোগী, উপযোগিতার সাথে সম্পর্কিত মানুষকে তৈরি করার জায়গা থেকেই কিন্তু এই পুরো শিক্ষাক্রমের প্রকল্পটি তৈরি করা হয়েছিল। এবং এই প্রকল্পটির ক্ষেত্রে আমরা যেটা বুঝতে পারি এবং আমাদের পাঠশালার যে শিক্ষার্থী এখানে বলে গেলেন যে তার শিক্ষকরা তার সাথে কি ব্যবহার করেছেন বা কীরকম অভিজ্ঞতা হয়েছে, তার থেকে আমরা যেই যোগসূত্রটা আবিষ্কার করতে পারি সেটা হচ্ছে যে শিক্ষাক্রম বলেন, শিক্ষানীতি বলেন, এর একটা কেন্দ্রে থাকার কথা শিক্ষক এবং শিক্ষার্থীর সম্পর্ক, যেটা আপনারা গত শিক্ষাক্রমে কোথাও দেখতে পাবেন না। এবং এই যে দেখতে না পারারই ফলশ্রুতিতে আমাদের যে শিক্ষক বললেন যে গল্পই আছে, আসল জিনিস নাই, সেই জিনিসগুলোই বেশি আমরা দেখেছি। এবং আরেকটি খুব গুরুত্বপূর্ণ পিলার যে কোনো শিক্ষা ব্যবস্থার হচ্ছেন অভিভাবকরা। যদি আমি শিশু তো মানে একদম প্রি প্রাথমিক বা প্রাথমিক শিক্ষার কথা বলি বা উচ্চ মাধ্যমিক পর্যন্ত বাংলাদেশের সমাজ বাস্তবতায় আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকেও দেখি বাবা মার দ্বারা পরিচালিত হতে। সুতরাং আমাদের সমাজে এই অভিভাবকদের সম্পর্কটা খুব জরুরি, যেটাকে কোনোভাবেই এই শিক্ষাক্রম তৈরি করার সময় ভাবা হয় নাই বা আমলে নেওয়া হয় নাই। এর মূল কারণ হিসেবে আমরা দেখি যে এই যে মেধা এবং পড়ালেখা, অতিরিক্ত মুখস্থ বিদ্যা ইত্যাদি নিয়ে অনেক আলাপ, অনেক ধরনের কথাবার্তা আসে। যে কথাটা ভাবা হয় না সেটা হচ্ছে মেধাটা কি আকাশ থেকে পড়ে কিনা, আমরা কি মেধা নিয়ে জন্মগ্রহণ করি কিনা। যদি এটার দিকে আমরা তাকাই তাহলে আমরা দেখব আসলে সকলেরই পোটেনশিয়াল সমান, কিন্তু কে কোন শ্রেণীগত জায়গা থেকে, কোন জাতিগত জায়গা থেকে, কোন প্রান্তিক অবস্থান থেকে এই পরীক্ষায় অবতীর্ণ হচ্ছেন, তার উপর কিন্তু তার এই যে পারফরমেন্স বা তার যে পরীক্ষায় তিনি যা ফলাফল লাভ করবেন তার অনেক কিছু নির্ভর করে। তার মানে আসলে মেধা বলতে আমরা যাকে বুঝি, যে ইন্ডিকেটর দিয়ে আমরা মেধা বুঝি, সেটা কি জিপিএ গোল্ডেন 5। এই জিপিএ গোল্ডেন 5 কিসের মেধা, এটা কিসের ভিত্তিতে জাজ করা হচ্ছে, ইভ্যালুয়েট করা হচ্ছে কিসের ভিত্তিতে? এই জায়গাগুলোকে যদি আমরা মাথায় রেখে একটু চিন্তা করি যে প্রি প্রাথমিক, প্রাথমিক এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে গত 15 বছরে বা আরও আগে থেকেও যা ঘটছে তার মধ্যে একটা প্রধান জায়গা ছিল এক ধরনের পরীক্ষা নিরীক্ষা। এখন কোনো কিছু আগাতে হলে পরীক্ষা নিরীক্ষা করতে হবে, নতুন গবেষণা করতে হবে, এই ব্যাপারে আমার কোনো দ্বিমত নাই, আমি পড়াইও ওই বিষয়টাই গবেষণা। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যখন আমরা দেখি যে এই পরীক্ষা নিরীক্ষাটা করা হচ্ছে শিশুদের উপরে, যেই শিশুরা আসলে জানে না যে তাদের জন্য আগামী এক সপ্তাহ পরে কি অপেক্ষা করছে, এটার একটা ভয়াবহ প্রতিক্রিয়া বা এর একটা ভয়াবহ ইম্প্যাক্ট আছে শিশুদের উপরে, বিশেষ করে 10 বছরের নিচের শিশুদের উপরে। আপনি যত বেশি তাদেরকে ধাক্কা দেবেন বা সারপ্রাইজ দেবেন, তত বেশি কিন্তু তাদের নানান ধরনের শিশু তো, কারণ এটা তো একজন দুইজন না, আপনার শিশু আমার শিশুর ব্যাপার না, কিন্তু এটা কিন্তু লক্ষ লক্ষ শিশুর ব্যাপার। এবং লক্ষ লক্ষ শিশুর যখন এরকম একটা নিরীক্ষার মধ্যে পড়ে যায়, তাদের স্বাভাবিক বিকাশ বাধাগ্রস্ত হওয়ার অনেক সম্ভাবনা থাকে, কারণ সে ওই জিনিসটার জন্য প্রস্তুত থাকে না। আমরা যদি সামাজিক গবেষণা দেখি তাহলে এটাই আমরা দেখব যে এটা খুব একটা ভয়াবহ প্রবণতা ছিল। এই প্রবণতাগুলো থেকে আগামী সরকার বেরিয়ে আসবে, আসতে পারবে, এত আশা আমি এক্ষুনি করছি না, কিন্তু আমাদের দাবিটা ওই দিকেই হওয়া উচিত। আমি আসলে মূলত যেই বিষয়ে কথা বললে হয়তো ভালো হয় সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়। তো বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমরা বাংলাদেশে বিভিন্ন রকম বিশ্ববিদ্যালয় দেখি। একটা ফরম্যাট হচ্ছে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ফরম্যাট, যার নেতৃত্বে বা কন্ট্রোলের মধ্যে আছে অনেকগুলো কলেজ। আবার অন্যদিকে আরও অন্য রকমের বিশ্ববিদ্যালয় আমরা দেখি যাদের মধ্যে একটা বিশেষ বিভাজন আছে, যেটা বেসরকারি বিশ্ববিদ্যালয় ভার্সেস যেটা পাবলিক বিশ্ববিদ্যালয় বা সর্বজনের বিশ্ববিদ্যালয় বলা যেতে পারে। এই সর্বজনের বিশ্ববিদ্যালয়ের মধ্যে আবার দুরকম আছে, কোনোটা ৭৩-এর অধ্যাদেশ এবং +2, মানে আমরা যে ৬টা বিশ্ববিদ্যালয়ের কথা জানি, বুয়েট, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সহ আরও যে ৪টি অধ্যাদেশের বিশ্ববিদ্যালয় বা আদেশ ৭৩-এর আদেশের বিশ্ববিদ্যালয়, এর বাইরে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলো তো নানান রকমের কিন্তু বিশ্ববিদ্যালয়। সুতরাং উচ্চশিক্ষার প্রশ্নে আমরা যখন বিশ্ববিদ্যালয়ের ধরন নিয়ে কথা বলি, সবার জন্য কিন্তু একই ফর্মুলা কাজে লাগবে না বা একই রকম না এই বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থা। এটা দিয়ে কাজ করতে গিয়ে আমরা যখন চিন্তা করি, যার কথাটা কিছুটা আমার ধারণা রাহি বলবার চেষ্টা করেছেন, যে আসলে দুটো জিনিসের এক ধরনের সমন্বয় বা দুটো জিনিস একসাথে কাজ করছে এই বিশ্ববিদ্যালয়গুলোর ক্ষেত্রে। একটা হচ্ছে আমাদের যে উপনিবেশ থেকে আসা যে শিক্ষার ধারণা, সেটা তো অবশ্যই কাজ করছে, তার সাথে বাইরে থেকে আসা নব্য উদারতাবাদের সাথে সম্পর্কিত যে বিশ্ববিদ্যালয়ের ধারণা, তার মানে এই দুটো ধারণা এক্সিস্ট করে এই মুহূর্তে। বিশ্ববিদ্যালয়গুলো হয় মানে আগের কলোনিয়াল যে হেরিটেজ, সেই উপনিবেশের ঐতিহ্য নিয়ে কাজ করছে, অথবা নব্য উদারতাবাদের জায়গা থেকে একটা প্রতিযোগিতামূলক পরিবেশ তৈরির কাজ করছে, যেই পরিবেশে প্রতিটি ছাত্র একে অন্যের বিরুদ্ধে একটি একক সত্তা, তার মূল কাজ হচ্ছে যে কোনো মূল্যে অন্য একটি ছাত্রটাকে ছাড়িয়ে সামনে চলে যাওয়া, নিজে যতদূর সম্ভব নিজের জন্য অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল তার যতটুকু অর্জন করা সম্ভব সেটা করবার চেষ্টা করা। এখন এই যদি হয় বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি, এর মাঝখানে আমরা আসলে নতুন যে সময়, নতুন সমাজে আমরা নতুন ধরনের বিশ্ববিদ্যালয়ের কি রূপ দেখতে চাই। এখন আজকে থেকে 2 মাস আগেও আমরা এসব কথা হয়তো বললে লোকে আমাদেরকে বলতো যে আমরা পাগল, উন্মাদ, আমাদের অন্য কোথাও চলে যাওয়া উচিত। সেই কারণেই আমরা এখন বলতে পারছি। বলতে পারছি কেন? কারণ আমাদের মনে হচ্ছে যে একটা সময় সম্ভবত এসেছে। এখন এই আসার ক্ষেত্রে আমরা দেখতে পাই যে শিক্ষার্থীরা সবাই খুব মাঠে আছে, অনেক উত্তেজিত আছে। আমি যদি উত্তেজিত মানে অ্যাজিটেটেড অর্থে না বুঝিয়ে আমি যদি বুঝাই যে প্রণোদিত অবস্থায় আছে, যে তারা একটা ইন্সপিরেশনের মধ্যে আছে, তারা একটা কিছু চেঞ্জ করে ফেলবে, এরকম একটা পরিস্থিতিতে আছে। এটা খুব ভালো ঘটনা, কারণ আমরা অনেক দিনে এরকম ঘটনা দেখি নাই। অনেক দিন আমরা শুধু দেখেছি ওরা প্রত্যেকে নিজেকে একক ভাবতে শিখেছে, কি করে আমি স্কলারশিপ পাবো, কি করে আমি বেশি গ্রেড পাবো, ম্যাডাম কি করলে আমি 1 নম্বর বেশি পাবো, কি করলে আমি চাকরি পাবো, ইত্যাদি ছিল মূল প্রণোদনা। এখন যদি প্রণোদনা হয়ে থাকে যে কি করে আমরা পরিবর্তন আনবো, সেটা খুব গুরুত্বপূর্ণ এই কারণে তখনই হয়ে উঠবে যদি আমরা এই ক্ষমতাকে বা এই যে নতুন প্রণোদনাকে, আমি ক্ষমতা না বলি, এই নতুন প্রণোদনাকে ক্ষমতা হিসেবে না দেখে দায়িত্ব হিসেবে দেখতে শিখি, তাহলে হয়তোবা পরিবর্তন করার সুযোগটা তৈরি হতে পারে। কারণ অনেকেই বুঝতে পারছেন, অনেকেই মানে অনেকে না সবাই বুঝতে পারছেন যে এই যে স্বৈরাচার হটানো হয়েছে, সেই আওয়ামী লীগ এবং তার বিশাল সাম্রাজ্য কোথাও কিন্তু চলে যায় নাই, এখানেই আছে। এই মুহূর্তে তাদের এক দলের মূল কাজ হচ্ছে কোনোভাবে ডিফেক্ট করে অন্য নৌকায় উঠে পড়া। আবার অন্যদিকে এতদিন যারা এই ক্ষমতা বলয়ের বাইরে ছিলেন, যারা অনেক হাংরি, যাদের অনেক কিছু দরকার এখন, তারাও কিন্তু যে কোনো মূল্যে এই কেকের ভাগ নিতে চাইছেন। কিন্তু মূল যে কাজটি যারা করেছেন, যারা এই মুহূর্তে ইন্সপায়ার্ড অবস্থায় আছেন, যে বিপুল সংখ্যক ছাত্র জনতা, সেই বিপুল সংখ্যক ছাত্র জনতা কিন্তু ভিসি হবেন না, মন্ত্রী হবেন না, ইত্যাদি হবেন না, ইত্যাদি হবেন না। তাদের জন্য আসলে তাহলে তারা কি মনে করবেন যে আমরা তো তাহলে ক্ষমতার বাইরে, তাহলে আমরা চুপ করে বসে দেখি ক্ষমতার লোকজন কামড়াকামড়ি করে ক্ষমতা নিয়ে নিক, তারপরে দেখা যাবে। That will be too late, বেশি দেরি হয়ে যাবে। সেই জায়গায় আমার কাছে মনে হয় যে এটা খুব জরুরি যে আপনাদের এই প্রণোদনামূলক অবস্থাটাকে যদি আমরা, আপনাদের বলতে আমি আমাদের সবাইকে ইনক্লুড করে বলছি, এই প্রণোদিত থাকা অবস্থাটাকে যদি দায়িত্বের জায়গায় আমরা ট্রান্সলেট করতে পারি, অনুবাদ করতে পারি, আমরা যেখান থেকে যেই জায়গা থেকে যার যে এক্সপার্ট এরিয়া আছে সেই জায়গা থেকে কোন জিনিসটা অন্যায্য হয়েছে এতদিন, আজকে কোনটা অন্যায্য হচ্ছে, আগামীকালকে কোনটা করলে খারাপ হবে, সেই জায়গায় খুব পরিষ্কার পজিশন নেয়া, অবস্থান নেয়া এবং সে অবস্থানের পক্ষে কাজ করা। রাজনীতি এটাকেই বলে। বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনীতি বন্ধ করার কথা বলা হচ্ছে। যেই রাজনীতি করে এত বড় স্বৈরাচারের পতন ঘটেছে, সেই মানুষরা যদি রাজনীতি বন্ধ করার কথা বলি তাহলে তো হবে না। সুতরাং রাজনীতি হচ্ছে আপনি যেটাকে অন্যায্য মনে করছেন, যেটা আপনি তথ্য উপাত্ত সব নিয়ে বুঝতে পারছেন এটা অন্যায়, এটা ঠিক হচ্ছে না, সেটার বিরুদ্ধে আপনি দাঁড়াচ্ছেন এবং আপনার সাথে আরো দুজন বন্ধুকে কনভিন্স করছেন যে কি করে এই অন্যায্যতার বিরুদ্ধে দাঁড়ানো যায়, সেটাই তো রাজনীতি। এবং সেই রাজনীতিটাই তো বিশ্ববিদ্যালয়ে সকল বিভিন্ন সেক্টরেও এই রাজনীতিটাই তো হওয়ার কথা, কিন্তু এটা আমাদের হয়নি। আমরা শুধু হল দখলের রাজনীতি বুঝেছি, ভিসি হওয়ার রাজনীতি বুঝেছি, শিক্ষকদের একে অপরকে ল্যাং মেরে উপর দিকে উঠে যাওয়ার রাজনীতি কথা শুনেছি। তো সেসবের বাইরেও কিন্তু রাজনীতির আসল আর একটা রূপ আছে। সেই রূপটা কিন্তু আমরা গত 2 মাসে দেখেছি, কারণ আমাদের একটা লক্ষ্য ছিল। এখন এটার চ্যালেঞ্জটা কোথায়? তখন আমরা চিন্তা করেছি যে আচ্ছা, শেখ হাসিনাকে ফেলে দিলেই বোধহয় সব শেষ, সব সমস্যার সমাধান হবে। আজকে তো আমরা বুঝতে পারছি, তাই না, উনি তো নাই, কিন্তু সমস্যার সমাধান হয়েছে? হয় নাই কিন্তু। সুতরাং এই যে একটা ফান্ডামেন্টাল চেঞ্জের সুযোগ এই প্রণোদিত শিক্ষার্থী জনতা থাকার কারণে, মাঠে থাকার কারণে এসেছে, সেই প্রণোদিত থাকার সুযোগটা কাজে লাগানোটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হবে এই মুহূর্তে। সেই রাজনৈতিক কাজটা বিশ্ববিদ্যালয় থেকে হয়তো শুরু হয়েছিল, কিন্তু এটা ছড়িয়ে যেতে হবে ওই প্রতিবেশগুলোতে, ওই এলাকাগুলোতে, স্থানীয় এলাকাগুলোতে, যেখানে গিয়ে আপনারা এখন বন্যা ত্রাণের কাজ করছেন, যেখানে গিয়ে আপনি সেই যোগাযোগটা স্থাপন করেছেন যার সাথে আপনার কথা হয়েছে, যার বাড়ি ফুলগাজী, যার বাড়ি নোয়াখালী মীরের সরাই, কোনো খুব প্রত্যন্ত অঞ্চল, সেই মানুষের সাথে সম্পর্ক আপনার থাকছে কিনা, সেই মানুষের সাথে সম্পর্ক আপনি রাখবেন কিনা। এবং এই রাজনীতিটাতে এই ইনক্লুসিভিটির কথা অনেক কথা বলা হচ্ছে, কিন্তু ইনক্লুসিভিটির নেচারটা কি? আইদার আপনি শাহবাগী অথবা আপনি রাজাকার, ব্যাপারটা এরকম। এই ব্যাপারের মধ্যে যেন আমরা না ঢুকি। আমি আজকে রাজাকার, গতকালকে শাহবাগী ছিলাম, আবার কালকে শাহবাগী হয়েও যেতে পারি। মানে it doesn't depend on what I do. আমার সম্পর্কে মানুষের পারসেপশনের উপর এটা নির্ভর করে। যখন যেটা সুবিধা হয় তখন সেটা তার ট্যাগ লাগানো যায়। রাজনীতির এই অংশ থাকবে, কিন্তু এই অংশের মধ্যে থেকে আমরা কোন জায়গাটাতে পরিবর্তন করতে চাচ্ছি সেগুলো বিষয়ে আমাদের পরিষ্কার একটা ভাবনা থাকা দরকার বলে আমার কাছে মনে হয়। এবং আজকে আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে যে পরিস্থিতি দেখছি সেটা অনেকটা, আমি যেটা বলেছিলাম শুরুর দিকে, যে ক্ষমতার যে ধরন, ক্ষমতা চর্চার যে নিয়ম প্রণালী আমরা এত বছর দেখেছি, সেটা কেমন যেন উল্টে আছে। আমার শিক্ষার্থী আমাকে এসে জিজ্ঞেস করতে পারে চোখের দিকে তাকিয়ে, আপনি এতদিন এই 2-3 দিন ধরে কোথায়, আপনাকে দেখি না কেন ক্যাম্পাসে? হ্যাঁ, এখন এইটা যদি আমার শিক্ষার্থী আমাকে বলতে পারে, এটা আসলে খুবই একটা ভালো ঘটনা। কারণ আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে বহু শিক্ষকরা আছেন, বিশেষ করে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে বহু আছেন যাদের ঘরের তালা কোনোদিন খুলেছে এরকম আমার মানে এই 30 বছর এই অঙ্গনে ঘোরাঘুরি করি, আমি দেখি নাই, খুব কম দেখেছি এরকম শিক্ষক অনেক আছে। তো মানে এই কথাটা তো ছাত্রদেরই বলবার কথা আমাদেরকে, যে আপনি ক্লাস নিচ্ছেন না, কিংবা ধরেন এক ধরনের প্রবৃত্তি, একটা ঘটনা হয়েছে, একটা হ্যাবিট হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছিল আমাদের, একটা কি যেন সিআর জাতীয় একটা ব্যাপার আছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবার কিসের সিআর আমি এটাও বুঝি না, কিন্তু ওরা এটাতে অভ্যস্ত। এখন সেই সিআররা কি করে, ফোন করে মনে করিয়ে দেয়, ম্যাডাম আজকে কিন্তু আপনার ক্লাস আছে। আমার ক্লাস আমার তো মনে রাখবার কথা। আমি যখন খুব অবাক হয়ে জিজ্ঞেস করি আপনি কেন মনে করে দিচ্ছেন, আমার ক্লাস আমার মনে আছে তো, তখন হয়তো না না সবাইকে মনে করিয়ে দিতে হয়, নাহলে ওনারা ভুলে যান। মানে 8টায় ক্লাস ওনারা ভুলে যান। শিক্ষার্থীরা ঢাকার বিভিন্ন অঞ্চল থেকে, নরসিংদী, গাজীপুর থেকে আসেন, এসে ওনারা শুনতে পারেন যে 8টার ক্লাসটা হবে না বা আদৌ হবে কিনা সেটা জানতে পারেন দুপুর 3টার সময়। কিন্তু যখন আমরা এই যে শিক্ষকের চোখের দিকে তাকিয়ে প্রশ্নটি করছি যে আপনি গত 2 দিন কেন ক্যাম্পাসে আসেন নাই বা আপনাকে কেন দেখি নাই, এই কথাটা যখন বলতে পারছি, সেটা যেমন খুব জরুরি, সেটাকে দায়িত্বশীলতার সাথে হ্যান্ডেল করাটাও খুব জরুরি। দায়িত্বশীলতার সাথে হ্যান্ডেল করা বলতে আমি কি বুঝছি, যখন আপনার হাতে সেই প্রণোদনা এসেছে, সেই ক্ষমতাটা এসেছে যে আপনি শিক্ষককে চোখে চোখ রেখে প্রশ্ন করতে পারছেন, সে জায়গায় আপনি এসেছেন, তখন সেই প্রশ্ন করাটার সাথে সাথে আপনাকে কিন্তু মানবিক মানুষ হওয়ার বিশেষ দায়িত্ব নিতে হবে। যখনই আপনাকে মানুষ আস্থায় নিচ্ছে, আপনার তখন দায়িত্ব অনেক বেড়ে যাচ্ছে। আপনার তখন মানুষের পক্ষে থাকার এবং তাকে কোনোভাবে সহিংসতা বা নিপীড়নের শিকার না করার দায়িত্ব আপনার হাতে এসে পৌঁছায় বা আপনার ঘাড়ের উপর বর্তে যায়। আপনি যতই মনে করেন না আমি গণ অভ্যুত্থান করে বাংলাদেশ স্বাধীন করে ফেলেছি, সুতরাং আমার এখন সবাইকে মারার অধিকার আছে, সেটা কিন্তু কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না, গ্রহণযোগ্য কোনো মানে প্রক্রিয়া না, গ্রহণযোগ্য কোনো বিহেভিয়ার না যেটা আমরা করতে পারি। এবং সেই কারণে সেই জায়গাটাতেও আমাদেরকে সাবধান হতে হয়। ওই খুবই পুরনো কথা যে যেরকম স্বাধীনতা এনেছেন বা এনেছি সবাই মিলেই, যদি আমি সেটার মধ্যে নিজেকে ইনক্লুড করি তাহলে সেটা রক্ষা করা আরও বেশি কঠিন হয়ে যাবে। এবং সেই কারণে এই 2 মাসে আমাদের যে রক্তক্ষয়ী চেহারা দেখেছি আমরা যে সাহস নিয়ে সামনে এগিয়েছি, যে সাহস নিয়ে আমাদের ছেলেরা গুলির সামনে চলে গেছে, ছেলেমেয়েরা, সেই সাহসটাকে এখন একটা কর্মপরিকল্পনায় অনুবাদ করতে হবে। সেই কর্মপরিকল্পনাটা হচ্ছে কি করে মৌলিক পরিবর্তন করা যায়। একজন সরে গিয়ে আরেকজন আসলে এমনি এমনি আমাদের শিক্ষকরা প্রতিদিন ক্যাম্পাসে এসে 9টা থেকে 5টা পর্যন্ত ক্লাসে বসে থাকবে না। এখানে এই ঘটনাটা ঘটানোর জন্য এক ধরনের মূলগত পরিবর্তন দরকার হবে। শিক্ষকদের অ্যাকাউন্টেবল করা, জবাবদিহি করা, এই জায়গাটা তৈরি করতে হবে। যদি শিক্ষকদেরকে আমরা জবাবদিহিতার মধ্যে আনতে না পারি, তাদের এই স্বৈরাচারী মনোভাব, আমাদের এক একজন শিক্ষক কিন্তু শেখ হাসিনার চাইতেও বড় স্বৈরাচার হয়ে উঠতে পারে, ছিলেন তারা।
বেশিরভাগই ছিলেন। এবং বিশ্ববিদ্যালয়ে যদি 1800 শিক্ষক থাকে তাহলে 1800 জন শেখ হাসিনা ছিলেন। এখন এই রকম একটা পরিস্থিতিকে আমরা যখন পরিবর্তন করতে চাইবো, এটা খুব সহজ না। এটার জন্য গ্রিট লাগবে, এটার জন্য অনেক ধৈর্য লাগবে। এটার জন্য আপনি যদি রেগে গিয়ে ওনাকে দুটো চড় মেরে বসেন, কোনো লাভ হবে না, উনি কিন্তু জনগণের সিম্প্যাথি পেয়ে যাবেন। আমি বলি তার চাইতে বরং একটা মূলগত পরিবর্তনের দিকে যান, যেখানে শিক্ষকরা অ্যাকাউন্টেবল হবেন, ছাত্ররাও অ্যাকাউন্টেবল হবেন। তিনি শিক্ষার্থী হিসেবে তার যে দায়িত্ব সেগুলো উনি পালন করছেন নাকি ক্লাস করছেন না, পড়ালেখা করছেন না, কিন্তু যদি ম্যাডাম বা স্যার খাতায় একটু কম নাম্বার দিয়েছে তো ভাঙচুর করে দিয়ে আসলেন, ব্যাপারটা এরকম হলে আবার বিপদের কথা, সেগুলোও হতে পারে। আমরা সেটার জন্য প্রস্তুত আছি, আমি জানি এগুলোও হবে। এখন এর মধ্যে থেকে আমরা আসলে, আমি সবসময় আশাবাদী মানুষ, সামনে সবসময় আশা দেখতে পাই। সো আমি শেষ করি, আমার মনে হয় সময় শেষ। <laughs> সেই জায়গা থেকে আপনারা আশায় রাখবেন আমাদের সবাইকে। ধন্যবাদ।